NASA সম্প্রতি পার্সিভিয়ারেন্স রোভার সফলভাবে মঙ্গলে অবতরণের খবর দিয়েছে। এই ঐতিহাসিক মিশনটি লাল গ্রহের গোপন রহস্য উন্মোচনের উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে, বিশেষ করে প্রাচীন জীবনের চিহ্ন অনুসন্ধান করার জন্য। পার্সিভিয়ারেন্স উন্নত ক্যামেরা এবং বৈজ্ঞানিক যন্ত্রপাতি সহ সজ্জিত, যা মঙ্গল গ্রহের মাটি এবং বায়ুমণ্ডল বিশ্লেষণ করতে সক্ষম। যদি আপনি আমাদের বিজ্ঞান যাত্রা পছন্দ করেন এবং আরও নতুন তথ্য জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। এই মিশনের সবচেয়ে উত্তেজনাপূর্ণ দিকগুলোর একটি হল মাটি নমুনা সংগ্রহ করার লক্ষ্য, যা ভবিষ্যতে পৃথিবীতে ফেরত আনা হতে পারে। কল্পনা করুন, মঙ্গলের একটি অংশ আপনার হাতে। এটি গ্রহটির ইতিহাস এবং জীবনের সম্ভাবনা সম্পর্কে অমূল্য তথ্য প্রদান করতে পারে। পার্সিভিয়ারেন্স আরও নতুন প্রযুক্তি পরীক্ষা করছে, যা ভবিষ্যতে মানব অভিযানের জন্য প্রস্তুত। এটি কেবল আবিষ্কার সম্পর্কে নয়, বরং মানবজাতির মঙ্গলে পা রাখার পথ তৈরি করাও এর লক্ষ্য। তার স্বতন্ত্র নেভিগেশন ক্ষমতার মাধ্যমে রোভার মঙ্গলের ভূদৃশ্যের মধ্যে চলাচল করতে পারে, বাধাগুলি এড়িয়ে এবং বাস্তব সময়ের সিদ্ধান্ত নিতে সক্ষম। পার্সিভিয়ারেন্সের যাত্রা অনুসরণ করতে করতে আমরা মহাকাশ অনুসন্ধানে একটি বড় মাইল ফলক উইটনেসিং করছি। এটি যে তথ্য সংগ্রহ করবে, তা বিজ্ঞানীদের আমাদের সৌরজগত এবং পৃথিবীর বাইরে জীবনের সম্ভাবনা সম্পর্কে মৌলিক প্রশ্নগুলোর উত্তর দিতে সাহায্য করবে। মঙ্গল গ্রহের রহস্য উন্মোচনে আমাদের সাথে থাকুন।